ওকে ভিউয়ার্স, অলরেডি আমরা জানি প্রচণ্ড গরম পড়েছে আমাদের দেশে, প্রায় ফোরটি ডিগ্রি বা ফোরটি ফাইভ ডিগ্রি সেলসিয়াস চলতেছে। তো আপনি যদি বাসা থেকে বের হওয়ার আগে আপনি যদি জানতে পারেন বর্তমানে কত তাপমাত্রা রয়েছে আপনার মোবাইল ফোনটির মাধ্যমে, তাহলে আপনাদের অনেক উপকারে আসবে। এবং বাসা থেকে বের হওয়ার সময় একটি ছাতা এবং সাথে একটি ওয়াটার পট যদি সাথে করে নিয়ে যান, তাহলে আপনার দেখা যাচ্ছে শরীরে দুর্বলতাটা কেটে যাবে। তো আজকে আমি এমন একটি টেকনিক দেখাবো আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে আপনি জেনে যেতে পারবেন আজকে বৃষ্টি হবে কিনা বা আজকে তাপমাত্রা কেমন থাকবে, সে বিষয়টি আপনি আগে থেকেই জেনে যেতে পারবেন। তো ভিউয়ার্স, কীভাবে জানবেন পুরো বিষয়টি মোবাইল স্ক্রিনে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ তুলে ধরার চেষ্টা করব। তো এই ধরনের কন্টেন্ট আমি প্রতিনিয়ত নিয়ে আসি, আশা করি আপনাদের উপকারে আসবে। প্লিজ যারা চ্যানেলটি এখনও SUBSCRIBE করেননি, চ্যানেলটিকে এখনই SUBSCRIBE করে ফেলুন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই বিগ থামস আপ একটি লাইক দিয়ে দিবেন। তো চলুন বন্ধুরা, আমরা সরাসরি আমাদের পাশে মোবাইল স্ক্রিনে দেখাবো। আমার পাশে স্ক্রিনে মোবাইল স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো এখানে আমি যে স্টেপটি দেখিয়ে দিব, আপনারা হোম স্ক্রিনে নিয়ে আসবেন কিভাবে এবং প্রতিদিনের তাপমাত্রা এবং আপডেট আপনি জেনে যেতে পারবেন, এবং প্লাস আজকে বৃষ্টি হবে কিনা বা আজকের আবহাওয়া কেমন হবে সেটাও এখানে আপনাকে দেখিয়ে দিবে। তো সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, আপনাদের ফোনের স্ট্রেস বার থেকে সর্বপ্রথম আপনারা লোকেশনটাকে অন করে দিবেন। কারণ মনে রাখবেন যে জায়গার তাপমাত্রা ওই লোকেশন অনুযায়ী কিন্তু আপনার তাপমাত্রাটা গুগল থেকে আপনাকে বলে দিবে। আমরা অনেক সময় এই লোকেশন অন না করার কারণে তাপমাত্রাটা সঠিকটা জানতে পারি না। তো এটা হয়ে গেলে আপনারা বরাবর আপনাদের ফোনে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। প্রত্যেকের ফোনেই গুগল ক্রোম ব্রাউজার রয়েছে। তো এখানে আসার পর আপনারা এখানে লিখবেন ওয়েদার। জাস্ট দেখুন এখানে আমি ওয়েদার লিখে সার্চ করেছি। সার্চ করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে একটি পপ আপ চলে এসেছে। এখন রাত বাজে বারোটা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস চলতেছে। আমার শরীর দেখতেছেন প্রায় আমি ঘেমে গিয়েছি। তো এখান থেকে এই যে তাপমাত্রাটা দেখতে পাচ্ছেন সেটা এখানে দেখা যাচ্ছে। এগেন আপনি এখানে যদি একটু ক্লিক করেন, উপরে একটি থ্রি ডট আইকন দেখতে পাবেন। এই আইকনটিতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করলে এখানে রয়েছে ফারেনহাইট এবং সেলসিয়াস। আমাদের দেশে যেহেতু ফারেনহাইট সম্পর্কে অনেকেই অবগত নয়, তো আপনি এখানে টিক মার্ক থাকে, আপনারা এখানে সেলসিয়াসটাকে টিক মার্ক করে দিবেন, কারণ প্রত্যেক ব্যক্তি সেলসিয়াস সম্পর্কে অবগত। তো আমি এখানে সেলসিয়াসটা দিয়ে দিলাম। তো এখানে আপনার এই কাজটি হয়ে গেলে এখান থেকে আপনারা বের হয়ে চলে আসবেন। আসার পর আপনার ফোনে ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখার পর একটি অপশন দেখতে পাবেন, দেখুন এখানে রয়েছে উইজেট। এই উইজেটটিতে আপনার যে কোনো ফোনে উইজেট চলে আসবে। দেন উইজেটে যখন আপনারা ক্লিক করবেন, স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন। এখানে আসার পর আপনার যে জিনিসটি দেখতে পাবেন, এই যে দেখুন এখানে ওয়েদারের কিন্তু একটি আপডেট রয়েছে। জাস্ট এই ওয়েদারের আপডেটটিতে আপনারা ক্লিক করে দিবেন। জাস্ট এটা এখানে ট্যাপ করে ধরবেন। ট্যাপ করে ধরার পর দেখুন এখানে তিনটি অপশন চলে এসেছে। একটি হচ্ছে সেমি ট্রান্সপারেন্ট, আরেকটি হচ্ছে ট্রান্সপারেন্ট, আরেকটি হচ্ছে পুরো ট্রান্সপারেন্ট ছাড়া। আপনি কোনটা দিতে চাচ্ছেন? তা আপনি যদি মনে করেন যে এখানে তিনটি একটি অপশন চুজ করে নেবেন। ধরুন আমি এইটাই দিতে চাচ্ছি, জাস্ট আমি এটাকে চয়েস করে নিলাম। That's it, আমি এটা দিয়ে দিলাম।
এখন যদি এটা ক্লিক করি, দেখুন এখানে রয়েছে আজকে শুক্রবার ছাব্বিশ তারিখ ছাব্বিশে এপ্রিল এবং এখন রাত বারোটা বাজে, উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস চলতেছে। এখানে যদি আমি ক্লিক করি, এটা ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখুন কতগুলো ফাংশন কিন্তু এখানে চলে এসেছে। কবে নাগাদ বৃষ্টি হতে পারে, কাল কেমন তাপমাত্রা থাকবে এবং কেমন ডিটেলস থাকবে, এখানে A to Z by full details আপনাকে এখানে তুলে ধরবে এবং অ্যাকুরেট ওয়েদার আপডেটটা আপনাকে দিবে। এটা কোনো অ্যাপের মাধ্যমে করার কোনো প্রয়োজন নেই, আপনার ফোনের ডিফল্টেডভাবে তার কোম্পানি থেকে এই অ্যাপটা দিয়ে রাখে। তো বাই the way আপনারা আমি যে সেটিংসটা দেখেছি ঠিক এভাবে যদি কাজ করেন I think আপনাদের উপকারে আসবে। সো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্তই ছিল। I think আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, তো ভালো লাগলে নাও এখনই লাইক দিয়ে দেন আর ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।